তাসবিহ দানা দিয়ে, এটা তো বাংলাদেশের গরম প্রশ্ন না? কিছু কিছু মানুষ আহলাদের সমাজকে ডোবাবে, কিছু কিছু আমাদের আলোচক বৃন্দের মধ্যে অনেকে নিজেদেরকে আমরা আহলে হাদিস দাবি করছি, কিন্তু এমন কিছু আচরণ করছি যে অন্য কেউ আচরণের কারণেই, আমাদের আখলাকের কারণেই আহলে হাদিসদের মানে ও যে শুনবে শোনার মতো ধৈর্য রাখে না। কারণ যে যেটাকে দিন মনে করে সেই দিনটাকে মানে বেদিন বলার আগে তাকে একটু মাথায় হাত বুলিয়ে শান্তভাবে বোঝাতে হয়। আল্লাহ নবীর ওপরে আল্লাহ সুবহানাহু কোরআনুল করিমকে নাজিল করেছে, 23 বছর সময় নিয়েছে। মদকে হারাম করার জন্য আল্লাহ কোরআনে 4টে আয়াত অবতীর্ণ করেছেন। এর হিকমত কি? এই ব্যাপারে সালাফরা বিভিন্ন কথা লিখে গেছেন যে কোরআনুল করিম আল্লাহ প্রথম দিনে তো চাইলে পারতেন যে মদকে তোমাকে হারাম করলাম, সূরা মাইদা 90 নম্বর আয়াত দিয়ে, কেন করেনি? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, প্রথম দিনে যদি আল্লাহ মদকে হারাম করে দিতেন তাহলে দ্রুত সাহাবীরা এত ইসলামে আসতেন না। কেন? সেই সময় মদ তাদের এতই আসক্ত যে তারা মদ অত দ্রুত ছাড়তে পারবে না। এই যে বাকারা আয়াত 219 নম্বর আয়াত, মদ উপকার আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি। সাহাবীর মেন্টালিটি প্রিপেয়ার হচ্ছে যে না মদে ক্ষতি, মানে একটু মানসিক দিক থেকে তার প্রস্তুতি নিচ্ছে। কয়েক বছর পর বলছে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। নিসা 43 নম্বর আয়াত, সাহাবীরা অনেকেই মদ খাওয়া ছেড়ে দিয়েছে। তারপর আল্লাহ চূড়ান্ত আয়াত নাযিল করতেন সূরা মাইদা 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া সবগুলো শয়তানের কাজ। তো এগুলোর হিকমা সালফে সালিহিন, মুহাদ্দিসগণ, ফুকাহাগণ এইসব আয়াতের ফাহাম জানিয়েছে। এখান থেকে বোঝা যায় দাওয়াতের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। কিন্তু আমরা যদি প্রথম দিনে তাবিজকে ছিঁড়ে ফেলি, সরি এই তসবিদানাকে ছিঁড়ে ফেলে মানে ফেলে দিচ্ছি ওপেন, এগুলোতে আহলে হাদিসের আমি যা বুঝেছি যে বক্তা হয়তো সুপার হিট হয়ে যাবে, কিন্তু আহলে হাদিসদের নামে একটা কলঙ্ক এবং মানুষের কাছে একটা বাতিল ভুল মেসেজ যাবে। দ্বিতীয়ত, তাসবিহ দানা দিয়ে তাসবিহ করা বিদাত না সুন্নাত না মুস্তাহাব? আমি যতটা তাহকিক আমার, তাসবিহ দানা দিয়ে যদি কেউ তাসবিহ গনে এটা বিদাত ফতোয়া পড়বে না। কারণ বিদাতের যে উসুল, আহলে হাদিসদের যে উসুল, যা ফাহাম, এখান থেকে বিদাত হয় না। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 1500 মানে 1500, সাদ বিন আবি ওয়াকাসের সহিহ সূত্রে একটা হাদিস বর্ণনা আছে যে আল্লাহ নবী একদিন একটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, একটা মহিলা সে বসে বসে খেজুরের বিচি তিনি গণনা করছিলেন। আল্লাহ নবী তখন বললেন যে তোমাকে এর চাইতে কি ভালো কোনো পদ্ধতি শিখিয়ে দেবো যাতে নেকি বেশি হয়? তারপর আল্লাহ নবী তাকে কিছু দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ নবী এখানে ওই মেয়ে কিন্তু খেজুরের বিচি গুনছেন, গণনা করছেন, আল্লাহ নবী তাকে নিষেধ করেনি, বরং তার চাইতে ভালো দোয়া শিখিয়েছে।
এই হাদিস থেকে ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ নাইনুল আওতারের মধ্যে আলোচনা করেছেন, আলোচনা করে বলেছেন এটা থেকে তাসবিহ দানা দিয়ে জিকির করা এটা যে জায়েজ তার দলিল পাওয়া যায়। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আল মুতাফফা 728 হিজরি এই হাদিসকে সামনে রেখে তিনি দাবি করেছেন যে কোনো ব্যক্তি নাই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ 728 হিজরিতে মৃত্যু, আমার জানার মধ্যে 22 খণ্ডের পাশে 6 পৃষ্ঠা, কারণ যেহেতু এটা নিয়ে চলছিল আমি একটু দেখছিলাম যে আসলে সালাফরা কি ফতোয়া দিয়েছে। তিনিও বলেছেন যে না, তাসবিহ করতে হবে হাত দিয়ে। সুনান আবু দাউদ 1501 নম্বর হাদিস, আপনি যখন হাত দিয়ে তাসবিহ দানা গণনা করছেন সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেক হাতের এই আঙ্গুল যা আছে কিয়ামতের মাঠে সাক্ষী দেবে। তাছাড়া সূরা নূরের 23-24 নম্বর আয়াত, সূরা হামিম সাজদার 22 নম্বর আয়াত, সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াত, কোরআনের কয়েক ডজন আয়াত আছে যে কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু, কান, নাসিকা, জিহ্বা, ত্বক সবগুলো কিয়ামতের মাঠে সাক্ষী দেবে। তা আল্লাহ বলছেন তাসবিহ দানা তোমরা যখন করবে আঙ্গুল দিয়ে করো, কেন এগুলো সাক্ষী দেবে। তো শাইখুল ইসলাম এটাকে নিয়ে সে হাদিস, তার আগের হাদিস দুটোকে নিয়ে এসে তিনি বলছেন তাসবিহ দানা দিয়ে তাসবিহ করা এটা জায়েজ, তবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে কেউ যদি গণনা করে এটা সুন্নাত। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ ওই সুনান আবু দাউদের 1501 নম্বর হাদিসকে যায়ীফ বলেছেন, যেটা যে মেয়েটি বিচি গুনছিল এই হাদিসকে। তবে আমি যতটুকু তাহকিক করে দেখেছি শেখ আলবানীর সনদ তার গবেষণা অনুযায়ী তিনি যায়ীফ। এখানে একজন রাবি আছে খুজাইমা রাহিমাহুল্লাহ, তাকে তিনি মাজহুল বলেছেন। আর মাজহুল বলেছেন ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাকরিবুত তাহজিব থেকে নকল করে। তবে আমার যতটুকু গবেষণা আমি দেখলাম যে আসলে এই খুজাইমা রাহিমাহুল্লাহ তিনি মাজহুল নয়, বরং ইমাম তিরমিজি সুনান তিরমিজি 3883-তে তার তাওসিক তিনি নিয়ে এসেছেন। এমনকি ইমাম হাজার আসকালানিও রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ আছে ফাতহুল রাব্বানি, প্রথম খণ্ড 313 নম্বর পৃষ্ঠাতে তিনিও এই রাবি থেকে হাদিস নিয়ে এসে তিনি হাসান বলেছেন। ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তিনিও এই রাবিকে এবং এই হাদিসকেই মুস্তাদরাক আল হাকিম আলা সহিহাইনে ইমাম হাকিম হাদিস বর্ণনা করে বলেছেন ইসনাদুহু সহিহ, এই হাদিসটা সনদ সহিহ। আর ইমাম জাহাবি মুস্তাদরাক আল হাকিমের তাহকিক তাখরিজ তালিক করেছেন, তিনি এখানে এসে তার সমর্থন দিয়েছেন, তিনিও বলেছেন হাদিস সহিহ। ইমাম মুনাফি রাহিমাহুল্লাহ তিনিও হাদিসকে সহিহ বলেছেন। ইমাম মুনজির রাহিমাহুল্লাহ তার কি তারগিব আর তারহিবের মধ্যে তিনি হাদিসটাকে হাসান সহিহ বলেছেন। শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ সুনান আবু দাউদের তাহকিক করতে গিয়ে হাদিস নম্বর 1500-তে তিনি হাসান বলেছেন। হাফেজ জুবাইর আলী জাই রাহিমাহুল্লাহ তিনি সুনান আবু দাউদের 1500 নম্বর হাদিসের তাহকিক করতে গেলে হাদিসকে হাসান সহিহ বলেছেন। আমার জানা মতে কমপক্ষে 16 থেকে 17 জন, আমি যতটুকু এই দু একদিন এই ঝামেলা নিয়ে একটু গবেষণা করে আমি দেখেছি কম 16 জন এই হাদিসকে তিনি হাসান বলেছেন, কিন্তু হাসান লি গয়রি, কেউ সহি। শুধু কয়েকজন মুহাদ্দিস হাতে গোনা তারা বলেছে এই হাদিসটা দুর্বলতা আছে একজন রাবির কারণে, যাকে মাজহুল বলেছে, হচ্ছে সে রাবি মাজহুল নয়। ইমাম ইবনে হিব্বান থেকে আল সিক্কাতের মধ্যে আলোচনা করেছেন। তার মানে আমরা বুঝলাম সুনান আবু দাউদের 1500 নম্বর হাদিস, যেখানে বিচি গোনা হাদিস, এই হাদিসটা যায়ীফ নয়। আর এই হাদিসের আলোকে ইমাম শাওকানি, শেখ ইসলাম ইবনে তাইমিয়া, শেখ সালেহ আল উসাইমিন, শেখ সালেহ আল ফাউজান বর্তমান তো সকলে বলছে জাস্ট এটা জায়েজ, তবে সুন্নাত এটাই, হাতে আঙ্গুল গুলতে হবে। কথা বুঝতে পারলেন? দ্বিতীয়ত বিষয় আমি এখানে একটু যুক্ত করি, এবং যুক্তি না দিলে সাধারণ মানুষ অনেকে বুঝতে পারে না, তাই মাঝে মধ্যে টিট ফর ট্যাট, অ্যান্টিভেনাম আমি যেগুলো বলি এগুলো দিলে মানুষ খুব সহজে বুঝতে পারে। আচ্ছা, তসবিহ দানা দিয়ে তসবিহ করাটা কি ইবাদত না ইবাদতের উপকরণ? উপকরণ না? উপকরণ কখনো বিদাত হয়? আজান এটা হচ্ছে ইবাদত, মাইকের মাধ্যমে আজান দেয়া, মাইক এটা কি ইবাদত না উপকরণ? উপকরণ। কারণ কেউ যদি মাইকে আজান দেয় তাহলে কি বিদাত বলবেন? কেন? এটা উপকরণ। বিদাত কোনটায়? ফিদ্দিন, দিনের মধ্যে, লিদ্দিন নয়, মানে দিনের জন্য কোনো আমল করলে সেটা বিদাত হয় না। তো কেউ তসবিহ দানাকে, হ্যাঁ কিছু সুফি আছে, সুফির অবশ্যই তসবিহ দানা আছে, তসবিহ করে না, এটাকে তারা অধিক গুরুত্ব দেয় এবং এটাকে তারা মানে এত হাই লেভেলে করে দিয়েছে, তখন এটাকে বিদাত বলা যাবে। যেমন আপনাকে উসুল বলি, উসুল কি? সবুজ পাগড়ি নবী পড়েছেন, হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী এবং আবু দাউদের হাদিস প্রমাণিত আছে। আল্লাহ নবী লাল ওড়না ব্যবহার করেছেন, সে বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত, কিতাবুল লিবাসে আছে। এখন কেউ যদি বলে নবী সবুজ পাগড়ি পরেছে, সবুজ জুব্বাও পরেছে, তাই আমি সবুজটাকেই পরবো, অন্য কোনো পোশাককে বর্জন করে দিল, সবুজটাকে সারা জীবন পরলো এবং এটাকে বরকত আছে, মানে অনেক কিছু ফজিলত মনে করছে সবুজটাকে, তাহলে এই সবুজ পোশাক পরা যদি খাস করে নেয় ওই ব্যক্তি, এটা বিদাত হবে। কেন? কোন মুস্তাহাব আমল, জায়েজ আমলকে কেউ যদি তাগিদ দিয়ে ওয়াজিবের দরজায় ঠেলে দেয়, এটাও বিদাতের অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারলেন না? এটা সালাফদের ফাহাম, তাদের বুঝ। সালাফরা এইভাবে উসুল দিয়েছেন যে মুস্তাহাব জিনিসকে কেউ যদি গুরুত্ব দিয়ে ফরজ বানিয়ে দেয়, এই গুরুত্ব দেওয়ার কারণে এটা কি হবে?
এটা বিদআত হবে। যেমন পোশাকের আপনাকে উদাহরণ দিলাম, আমি এমন অনেক কিছু আছে যেগুলো মুস্তাহাব, যার গুরুত্ব যেমন তাকে সেইভাবে রাখতে হবে। ঠিক একইভাবে তসবিহ দানা দেওয়া জায়েজ, কিন্তু আপনি সবসময় তসবিহ নিয়ে চলছেন, তসবিহ সবসময় তসবিহ নিয়ে আছেন, তসবির গুরুত্ব আমার পীর সাহেবের এই তসবিহ আছে, এই যে এরকম যদি ধারণা চলে আসে তাহলে এই ব্যক্তির জন্য কি হবে? বিদাত হবে। সবুজ পোশাক পরা বিদাত নয়, কিন্তু সবুজ পোশাককে খাস করে না কি বেদাত। কালো পোশাক নবী পরেছে, কালো পাগড়ি নবী পরেছে, কিন্তু আপনি বলছেন যে আমাদের মানে পীর সাহেবের মুরিদ হতে হলে কালো পোশাকই পরা লাগবে, এমন আছে না নাই? কথা বলেন। সবুজ টুপি লাগবে। পাঁচ কল্লির টুপি পরা বিষয়ে আমি যতটা দেখেছি তাবরানি আওসাতের মধ্যে একটা রিওয়ায়াত পাওয়া যায় যে আল্লাহ নবী যে টুপিটা পরেছিলেন পাঁচ ভাগে ভাগ ছিল, ঠিক আছে। তাবরানি আওসাতে হাদিস আসছে, দালাইলুন নবুয়াতে রিওয়ায়াত আসছে, খাসাইসুল কুবরা লিল ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনিও একটা হাদিস নিয়ে এসেছেন, সনদের মধ্যে দুর্বলতা আছে। যদি সহিহ হয়ে যায় যে পাঁচ দিকে ভাগ করা টুপি, কিন্তু আপনি এটাকে খাস করে নিয়েছেন, আমার পীর সাহেবের এটাই, তো ওটা যদি সহিহ হয় হাদিস, তো তাগিদদের জন্য কি হবে? বেদাত হবে। উসুল কি বুঝতে পারলেন? ঠিক তসবিহ দানা দিয়ে তাসবিহ গণনা করা এটা জায়েজ, জাস্ট সুন্নাত হচ্ছে হাতের আঙ্গুলি দিয়ে গণনা করা, এটা হচ্ছে বিদাত এই জন্য নয় কেন তসবিহ এটা ইবাদত।